আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওটা শাহজাদপুর সিরাজগঞ্জের তাঁত শিল্প দেখতে পাচ্ছেন। তাঁত শিল্প দিয়ে এখানে লুঙ্গি, গামছা এবং ভালো মানের শাড়ি তৈরি হচ্ছে। দেখতে খুবই চমৎকার। আমরা পরিদর্শন করে আসলাম।
আমরা ঘুরতে গিয়েছিলাম শাহজাদপুর দরগা শরীফ সিরাজগঞ্জ। ওই দরগা শরীফে ঘুরতে গিয়ে গ্রামটা পরিদর্শন করতে গিয়ে দেখতে পেলাম এমন চমৎকার একটি দৃশ্য। এত সুন্দর দৃশ্য কারই না দেখতে ভালো লাগে, সবারই ভালো লাগার কথা। কারণ দেখতেই পাচ্ছেন শাড়িগুলা কি সুন্দরলি তৈরি হচ্ছে এবং প্রিন্ট হচ্ছে কি সুন্দর, দেখতেই পাচ্ছেন সুতার মাধ্যমে বাসা বাড়িতে ওরা উদ্যোগ নিয়ে এর সকল শাড়ি উৎপাদন করে যাচ্ছে। এখানে রয়েছে শাড়ি, তারপরে রয়েছে গামছা। এখানে পেয়ে যাচ্ছেন উন্নত মানের লুঙ্গিও। শাড়িগুলোর দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর প্রিন্ট হয়ে বের হচ্ছে।
শাহজাদপুরের এই গ্রামটিতে প্রায় বাড়িতেই দেখতে পাচ্ছি আমরা এ ধরনের শাড়ি, গামছা এবং লুঙ্গি উৎপাদন করতেছে। আর এগুলো দেখতে সবারই ভালো লাগার কথা। আর এখানে শাড়িগুলোর তাঁত কাটতেছে দুইটা আপু। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আর এই গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়িতেই এ ধরনের শিল্প চলমান। তো ভিডিওটি লেন্দি হয়ে যাচ্ছে, আর মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক ভালো লাগবে। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে এই মেশিনগুলোর মধ্যে অনেক ধরনের সুতা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের রঙের কালারের। এগুলো থেকেই মূলত শাড়ি উৎপাদন হচ্ছে। আর শাড়ি উৎপাদন হচ্ছে কিভাবে তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা ভালো করে ধরলে, তো দেখতে থাকেন। এই ধরনের শিল্পগুলা আপনাদের সামনাসামনি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, তেমনটা আমারও ভালো লেগেছিল। উপরে ঝুলানো কাঠের মতন দেখতে পাচ্ছেন যে নেমে আসছে, ওগুলো হচ্ছে ডিজাইন। আর শাড়িটা দেখেন কত সুন্দর প্রিন্ট হচ্ছে, রঙিন শাড়ি।
এখান থেকে শাড়ি গোটা বাংলাদেশে সাপ্লাই হয়। দেখতেই পাচ্ছেন শাড়িটার কি সুন্দর অপরূপ দৃশ্য এবং মেশিনে কিভাবে কাজ করছে। উপর থেকে সুতা নেমে আসছে আর নিচ থেকে শাড়িটা সুন্দরভাবে সেলাই হচ্ছে। এই শিল্পগুলো যদি সব বাড়িতেই নিজ নিজ উদ্যোগে করা হয় তাহলে অনেক লাভবান হবেন। সো এতক্ষণ যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।